এখন আমরা বের হয়েছি, বের হয়েছি একটা জায়গায় যাব।
আজকে সারাদিন কোনো ভিডিও করা হয়নি, কারণ মবিনেরা গেছে আমার খালা শাশুড়ির বাড়িতে।
এই গেঞ্জিটা আজকে প্রথম পরলাম দুই বছর পরে, কেনার পরে লুকায় রাখছিলাম কেউ দেখে ফেলবে বলে।
হ্যাঁ, তো না না এটা কোনো কথা না, ও কিনে রাখছিল, পড়ার ইয়া হয়নি।
ওকে চলেন যাই ঘুরে আসি।
তো আমরা এখন আজকে পয়লা বৈশাখের মেলা হচ্ছে, ওখানে একটু ঘুরতে যাচ্ছি। মবিনেরা যেহেতু নাই, ওরা আসলে ওরা একসঙ্গে যাইতাম। তো ওরা আসছে, দেখা যাক, ওদেরকে বলা হবে, যদি ওরা সময় পায় তাহলে যাবে।
আচ্ছা ঠিক আছে। এই চরব গাছের মেলা হচ্ছে, ওই যে ওড়াচ্ছে, বলে উড়াবে এখনই। এই যে এই যে এই যে। তো এইটা দেখার জন্য সবাই আসতে যাচ্ছিল, আমি আসলাম। অনেক ছোটবেলায় আসতাম এখানে, ওর জন্য আজকে আসছি এখানে। পিঠে কালা হয় নাই ঘোরায়, তো এটা কালা নাই, জাস্ট এমনি সিম্পলি ঘোরাচ্ছে মনে হয়।
ব্যাগলি তো মুশকিলে পড়ে গেল। এই ব্যাগটা, এই ভারী ব্যাগটা যে পাইছি, সেই ভারী বেল মনে হচ্ছে।
আমাদের নতুন জামাই নিপার হাজবেন্ড আজকে আসছেন ফিরনি না ঘুরনি বলে, এটার নাম কি?
আছে।
ও আচ্ছা,
হুম,
তো আসছে আমরা সবাই দেখা সাক্ষাৎ করতে। নিপা ভিতরে আছে,
চলো কারেন্ট নাই জামাই কামারে।
আমরা সবাই প্ল্যান করতেছি ভিডিও করার। আচ্ছা, প্রথম বাবা কার চরিত্র? ফাহিম, ঠিক আছে। প্রথম ছেলের চরিত্র মুবিন, তুমি বড় লোক ছেলে, তোমাকে মৃত্যুর অভিনয় করা লাগবে, ঠিক আছে। দ্বিতীয় বাবার অভিনয় তুই করবো, দ্বিতীয় ছেলের অভিনয় তুমি করবা, ঠিক আছে। তোমরা বাপ বেটা, তোমরা বাপ বেটা। আচ্ছা, এখন বাপের বন্ধু, বাপের বন্ধু হবে তুমি। তুমি বলো যে আমার ছেলে যা চায় আমি তাই কিনে দিই, এমনভাবে বলবা, মানে অহংকার নিয়ে বলবা। বলো। আমাদের পাশে ঈদ পরবর্তী একটা বিশাল ছোট আয়োজন, আয়োজন বিশাল ছোট আয়োজন না শামীম ভাই, বিশাল ছোট আয়োজন। আজ আমার মাজদার ভাই, আমাদের মেয়ে মোহনা, আর আমাদের সবার বউ শিমু। তা আমরা এখন খাবার খাবো। কিরে সবার বউ, তুই এই গর্বে কি গর্বিত না গর্ভবতী, কোনটা? শামীম ভাই কি দিয়ে খাচ্ছেন আপনি?
সেই স্বাদ, সেই স্বাদ। আমি যে কচু শাক দিয়ে পোলাও দিয়ে কচু শাক খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসছে আসছে আসছে, ওয়েট ওয়েট বেবি ওয়েট, অস্থির হয়ে গেছে এই দুইটা ছোটখাটো হাতির বাচ্চাগুলো। আমার বাইকটা এখানে ইয়ে করলাম, আমরা এখন যাব বাগান মেলাতে, যে ভাইয়ের দোকানে। ওকে ঠিক আছে, চলুন যাই।
মানুষ খাচ্ছে কেমন এগুলা? একটু ঢেকে রাখা উচিত। দাম কেমন এটার? চল্লিশ টাকা। এটা কি পাখি? ওকে। আগে ছোটবেলায় আসতাম, অনেক বইয়ের দোকান ছিল, অনেক কিছু থাকতো এই জায়গাটাতে, কিন্তু এখন আর নাই। যে জায়গাটাতে আমরা যাচ্ছি এখন, এটা হলো সে বাঘার ঐতিহ্যবাহী মসজিদ, এবং এই মসজিদকে কেন্দ্র করেই এই মেলাটার শুরু। এই যে সেই বাঘার মসজিদ, রাতের দৃশ্য।
কয়টা হইল রুটি?
এইদিকে হয়তো বা কিছু থাকতে পারে দেখার মতো।
না, অনেক কিছু।
এখানে আছে বলতে আপনার বাইক রাইডিং আছে, প্রাইভেট কার রাইডিং আছে, তারপর সার্কাস আছে, বড় একটা সার্কাস শো। আর এই এইগুলোতে আসলে আপনারা পাবেন হলো লোহার জিনিস, লোহার অস্ত্রপাতি, শীতল পাটি টাটিও বিক্রি হয় আছে।
একটু চুরি চুরি মানুষ পাওয়া যাবে। ওইটা আমার একদম নেওয়া ফরজ হয়ে গেছে।
এই যে একটা জিনিস এখানে, এই যে আমরা আসছি আজকে বড় ভাইয়ের বাসায়।
ওই যে ওই বাড়িতে
বড় ভাইয়ের বাসায় আমাদের আজকে দাওয়াত। কি শামীম ভাই, এটা কি হাম্বা?
হুম, গরু গরু গরু।
হাম্বা তো আপনার প্রিয়।
হুম,
এই যে আমার এই আসছে মাহির আসো, মাহির।
দাও শসা দাও। এই যে আমরা কোকা কোলা পেপসিকে বয়কট করছি, আমরা এখন মোজো খাই, ঠিক আছে? বাংলাদেশি প্রোডাক্ট, সবাই মোজো খাবেন। পেপসি কোকা কোলাকে বয়কট, এটাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা লাগবে, বুঝছো মোবেন? পেপসি আর কোকা কোলার খাবে না, এখন থেকে শুধু মোজো খাবে, হ্যাঁ ঠিক আছে?
ওই যে গ্লাসটা দাও, আমি ধুয়ে নিয়ে আসলাম, যে গ্লাসটা দাও তো।
রায়াত, পেপসি আর কোকা কোলা খাবি না, মোজো খাবি শুধু।
তুমি নিয়ে আসছো না?
গুড, সাবাস।
হ্যাঁ,
এখানে একটা বিশাল এখানে একটা বিশাল কর্মযজ্ঞ চলতেছে। আমার আব্বার প্লেটে দেখছেন, এটা হলো বিষ, এটা হলো বিষ। আব্বা সমানে খাই যাচ্ছে। আব্বা, আপনার বক্তব্য কি এগুলো সম্পর্কে?
কাল সারা যাবে।
ওষুধ খালে সারি যাবে, মানে ওষুধ চলবে, তারপরে যা মন চায় দেখাবো, তাই তো? ওইদিকে আমার মাও মনে হচ্ছে কয়েক বছর পর মিষ্টি খেলো, তাই নাকি?
মিষ্টি কোক।
মিষ্টি গপ গপ খেলে লোকে। আবার এডি, এটির মধ্যেও চিনি। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো সব ডায়াবেটিস দেখতেছেন, এটা এটা ওইটা, এটা এটা সেমি ডায়াবেটিস, আর এটা হেপাটাইটিস বি।
এই যে আরেকটা ডায়াবেটিস।
এই ঘরে কি চলছে কিরে? তোরে খাওয়া নিলে এত গিদরামি করা লাগে কে? ফটাফট খাইলাও। হ্যাঁ, এত দেরি লাগছে কে খাতে? আর বিছানাটা কি করছিস তোরা? মানুষ শুবে নে?